বলিউডের জনপ্রিয় নারী কেন্দ্রিক থ্রিলার ফ্র্যাঞ্চাইজি মারদানি এর তৃতীয় কিস্তি নিয়ে দর্শকদের অপেক্ষা এবার আরও কমল। ইয়াশ রাজ ফিল্মস তাদের বহুল আলোচিত ছবি মারদানি ৩ এর মুক্তির তারিখ পরিবর্তনের ঘোষণা দিয়েছে। শুক্রবার 10 জানুয়ারি নির্মাতাদের পক্ষ থেকে জানানো হয়, ছবিটি এখন মুক্তি পাবে 30 জানুয়ারি 2026। এর আগে সিনেমাটির মুক্তির তারিখ নির্ধারিত ছিল 27 ফেব্রুয়ারি 2026। নির্মাতাদের ভাষ্য অনুযায়ী মারদানি ৩ একটি রুদ্ধশ্বাস থ্রিলার ধর্মী ছবি, যেখানে ভালো ও মন্দের মধ্যে তীব্র সংঘর্ষ তুলে ধরা হবে।
গল্পের কেন্দ্রীয় চরিত্র হিসেবে আবারও ফিরছেন সাহসী পুলিশ কর্মকর্তা শিবানী শিবাজি রায়। দেশের বিভিন্ন প্রান্তে নিখোঁজ হওয়া অসংখ্য মেয়েকে উদ্ধারের জন্য সময়ের বিরুদ্ধে লড়াই করতে দেখা যাবে তাকে। এই অভিযানে থাকছে ভয়ঙ্কর অপরাধ চক্র, ঝুঁকিপূর্ণ অভিযান এবং ন্যায়ের পক্ষে অবিচল থাকার শক্ত বার্তা। মারদানি সিরিজ হিন্দি সিনেমার ইতিহাসে এক অনন্য নাম। এটি ভারতের একমাত্র বড় পুলিশ ফ্র্যাঞ্চাইজি, যেখানে প্রধান চরিত্রে একজন নারী পুলিশ কর্মকর্তাকে কেন্দ্র করে গল্প এগিয়ে যায়। প্রায় এক দশক ধরে দর্শকদের ভালোবাসা ও প্রশংসা কুড়িয়ে আসছে এই সিরিজ। তৃতীয় কিস্তিতেও শিবানী শিবাজি রায়ের চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী রানি মুখার্জি। ২০১৪ সালে মুক্তি পাওয়া প্রথম মারদানি সিনেমার মাধ্যমে বিয়ের পর বড় পর্দায় দুর্দান্তভাবে প্রত্যাবর্তন করেন রানি মুখার্জি। সেই ছবিতে মানব পাচারের ভয়াবহ বাস্তবতা তুলে ধরা হয়। পরে মুক্তি পাওয়া মারদানি ২-এ দেখানো হয় এক সিরিয়াল অপরাধীর মানসিক বিকৃতি ও নিষ্ঠুরতা, যা দর্শক ও সমালোচকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পায়। এরই মধ্যে রানি মুখার্জি জানিয়েছেন, মারদানি ৩ আগের দুটি ছবির তুলনায় আরও অন্ধকার, ভয়ঙ্কর ও নৃশংস হতে যাচ্ছে। তার এই মন্তব্যের পর থেকেই ছবিটি নিয়ে দর্শকদের কৌতূহল ও প্রত্যাশা আরও বেড়ে গেছে। নির্মাতারা জানিয়েছেন, এই কিস্তিতে সমাজের আরও একটি ভয়াবহ দিক সাহসিকতার সঙ্গে তুলে ধরা হবে। ছবিটি পরিচালনা করেছেন অভিরাজ মিনাওয়ারা এবং প্রযোজনা করেছেন আদিত্য চোপড়া। সব মিলিয়ে মুক্তির তারিখ এগিয়ে আসায় মারদানি ৩ নিয়ে উত্তেজনা এখন তুঙ্গে।